সাধারণ অর্থ তো শকর মানে কিছু পাইয়া গ্রহণ করা, আলহামদুলিল্লাহ বলা, আর না পাইলে সবর করা, ধৈর্য ধারণ করা, মন খারাপ না করা। আর তুমি তো সম্পূর্ণ ভিন্ন কিছু বললে, আসবে কিন্তু নিব না, আর যখন থাকবে না তখন মন ভরে আলহামদুলিল্লাহ বলবো। আসবে তো নেব না, এর নাম সবর। বিভিন্ন সুযোগ আসবে, আরে হালাল পন্থায় সুযোগ আসলে তো কে ছাড়ে, হারাম পন্থায় কিছু আসলে তো নেওয়াই যাবে না। কিন্তু আমাদের সমাজে তো কত মানুষ আছে, সুযোগ আসলেই হাতছাড়া করতে রাজি না। নগদে যেটা আছে হাত পেতে লও, বাকির খাতা শূন্য থাক, পরে পাই কি না পাই, হালাল কি হারাম কোনো বাজ বিচার নাই। নিচ্ছে তো নিচ্ছে, ভালো একটা চাকরি পেয়ে গেছে, বলে কিসের চাকরি? ব্যাংকের চাকরি। ব্যাংকের চাকরি নিয়ে নিছে, বলে এত টাকা, মেয়ে বিয়ে দেবে, ছেলে একটা পেয়েছে, মাসে দুই লাখ টাকা বেতন পায়, সকলের সঙ্গে গল্প দিচ্ছে, ভালো একটা ছেলে পেয়েছি, মেয়ের জন্য উপযুক্ত পাত্র পেয়েছি। বলে কেমন পাত্র, কি করে? বলে ব্যাংকে চাকরি করে, ম্যানেজার, এত টাকা বেতন। একদল খুশি হয়, বাহ বাহ বাহ। কিন্তু দিনদার ইমানদার শুনেই তো তার চেহারা মলিন হয়ে যায়, জিহ্বায় কামড় দেয়, সি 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 সি, ভালো ছেলে হলো এটা। বলে কি বলো ভালো ছেলে, এত টাকা কামাই করে। হ্যাঁ, হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারীর উস্তাদের উস্তাদ, ইমাম আবু হানিফার খাস ছাত্র, চল্লিশ জন খাস ছাত্রের একজন ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। ওনার আব্বার নাম ছিল মুবারক। উনি বড় গরিব মানুষ ছিলেন, এক ধনকুবেরের, এক জমিদারের বাড়ির গোলাম ছিলেন। ওই জমিদারের বহু জমি, বহু আঙ্গুর বাগান। আঙ্গুর বাগানে এবছর খুব আঙ্গুর ফলেছে, বাড়িতে মেহমান এসেছে। মনিব মোবারককে বলছেন, এই মোবারক যাও, বাগানের সব থেকে ভালো আঙ্গুর বেছে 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 নিয়ে আসবে। মোবারক ভালো ভালো বেছে বেছে মোটা তাজা আঙ্গুর বেশি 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 তিনি নিয়ে আসলেন। মেহমানরা যখন খেতে বসেছে, মেহমানরা যখন মুখে তুলে নিয়েছে, যেই মুখে তুলে নিয়েছে সঙ্গে সঙ্গে তাদের মাথায় ঝাঁকুনি এসে গেছি। মনিব জিজ্ঞাসা করছে কি হয়েছে? বলে কি সর্বনাশ, কেমন টক, কেমন টক আঙ্গুর এটা। মনিবের চেহারা মলিন হয়ে গেছে, রাগে অগ্নিশর্মা হয়ে গেছে। মোবারককে ডেকেছে, এই মোবারক এইদিকে আয়, তোকে বলছি ভালো আঙ্গুর বেছে নিয়ে আসতে, তুই এই টক আঙ্গুর নিয়ে আসছিস কা? মোবারক থরথর করে কাঁপছেন আর বলছেন, আপনি তো বলেছেন ভালো আঙ্গুর বেছে নিয়ে আসতে, আমি ভালো ভালো আঙ্গুর দেখতে যেগুলো ভালো মোটা তাজা সেগুলোই আনছি। এই ভালো অর্থ ভালো আঙ্গুর মানে কি এই মোটা তাজা ভালো আঙ্গুর? আমি তো বুঝিয়েছি কোন আঙ্গুর ভালো মিষ্ট, সেই আঙ্গুর বুঝিয়েছি ভালো আঙ্গুর দ্বারা। তো মোটা তাজা আঙ্গুর দিয়ে কি করতে হবে? এটা যদি টক হয় মেহমানের সামনে দেওয়া যায়? মেহমানের সামনে আমার মাথা হেট করলি, আমাকে অপদস্থ করলি তুই। মোবারক উত্তর করে, কোন আঙ্গুর মিষ্ট আর কোন আঙ্গুর টক মনিব আমি তো জানি না। তুই এত বছর তুই আমার বাড়িতে কাজ করিস, আঙ্গুরের প্রধান দায়িত্ব আঙ্গুর ক্ষেতের তোর, আর কোন আঙ্গুর মিষ্ট আর টক তুই জানিস না, তো থাকিস কি জন্য এখানে? মোবারক উত্তর করে, মনিবাবাদ আমি তো আপনার গোলাম, আপনার বাড়ির দাস, পাহারাদার হিসেবে আমাকে দায়িত্ব দিয়েছেন আঙ্গুর বাগিচা রক্ষণাবেক্ষণের, কিন্তু আমি কোনোদিন তো আঙ্গুর খেয়ে দেখি নাই কোন আঙ্গুর মিষ্ট আর কোন আঙ্গুর টক। তাহলে খাইস না কেন? বলে আপনি আমার মনিব, কোনোদিন